প্রত্যেকটা মেয়েরই আশা থাকে তার বাবা মাকে তার মনের মতো করে জিনিস গিফট করবে, তাদেরকে খাওয়াবে। আসলে এই ভাগ্যটা কয়জন মেয়ে মানুষের কপালেই বা হয়। এমন হাজারো নারী আছে যারা নিজের বাবা মাকে দেওয়া তো দূরের কথা, নিজের খাবার নিয়ে শ্বশুরবাড়িতে অনেক কথা শুনতে হয়। আবার এমন অনেক নারীরাও আছেন যারা নিজের বাবা মার দিকে বেশি টানতে যেয়ে শ্বশুরবাড়ির সম্পর্কটা খারাপ করে ফেলেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার নওগাঁতে আসার সময় আম্মা আমার সাথে এসেছিল, তাকে একরকম জোর করে আমার সাথে নিয়ে আসছিলাম যে সব সময় তো আমি একাই যাই, কখনো আমার এখানে আসো না তুমি, তো জোর করে নিয়ে আসছি। আর আসার পর আম্মা মোটামুটি এক সপ্তাহ আমার এখানে আছে, কালকে চলে যাবে, যাওয়ার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে। তাই ভাবলাম আজকে রান্নাবান্না একটু তাড়াতাড়ি করে মার জন্য কিছু রান্না করে রাখবো। এগুলো ফ্রোজেন করতে হবে, কালকে সকালেই হচ্ছে গাড়ি, সাতটার গাড়িতে যায়। তো আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমিও যখন বাড়িতে যাই সেই বাসেই যাই, সাতটায় বাস। তাই আমি খাবারগুলো আগের দিন রান্না করে ওটা ফ্রোজেন করে রাখি, কারণ লং জার্নি হয় আর এত দূরে খাবারগুলো নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে যদি ফ্রোজেন করা না থাকে। তাই আমি আগের দিন রান্না করে সেটা ফ্রোজেন করে রাখি। প্রথমে আমাদের দুপুরে রান্নাটা আমি সেরে নিলাম। আমি হচ্ছে দুপুরের জন্য ঢ্যাঁড়স ভাজি আর মাছের তরকারি রান্না করছি। আর মাছের তরকারিটাতে আজকে বড়ি দিব। আমার আম্মা কিন্তু কখনো বড়ি খায়নি, কারণ আমাদের অঞ্চলে এই বড়ির প্রচলন নেই। এখানেই আমি প্রথম দেখেছি। আমাদের রান্নাবান্না শেষ করে আমি এখানে হচ্ছে প্রথমে যেটা করছি যে পোলাও রান্না করে নিচ্ছি। পোলাওটা আগে আমি রাইস কুকারে বসিয়ে দিলাম। আর রাইস কুকারে পোলাও রান্না করলে কিন্তু একদম ঝামেলা ছাড়া পোলাও হয়ে যায়। আর পোলাও একদিকে বসিয়ে অপর দিকে হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। ভাবলাম যে আব্বাকে একটু পোলাও আর রোস্ট রান্না করে দেবো। আমার আব্বা আমার হাতের পোলাও রোস্ট খেতে বেশ পছন্দ করে, তো আসলে সবসময় দেওয়ার সুযোগ হয় না। আম্মা যেহেতু এসেছে ভাবলাম যে আম্মার কাছে দিয়ে দিই, আব্বাও খুশি হবে। আর যাওয়ার পর আম্মারও একটা রান্নার ঝামেলা থাকবে না। বাসায় যেহেতু আম্মা আব্বা একাই থাকে, তো রান্না যে রান্না আম্মাকেই করতে হবে। তাই আমি ভাবলাম যে একটু রান্না করে দিলে আম্মারও সুবিধা হবে আর আমারও ভালো লাগবে। আসলে আমি যখনই বাড়ি থেকে আসি আম্মা এভাবে আমাকে একটু একটু করে রান্না করে বক্সে ভরে দেয়। সবসময় তো মায়ের বাড়ি থেকে সব কিছু নিয়ে আসা হয় এভাবে রান্না বান্না করে। তো মাকেও একবার এইভাবে রান্না করে দিয়ে দেখেন যে কতটা তৃপ্তি পাওয়া যায়। আসলে অনেক মেয়েদেরই আশা থাকে নিজের বাবা মাকে ইচ্ছা মতো খাওয়ানো, ইচ্ছা মতো পড়ানো, কিন্তু কয়জন মেয়েরই বা কপালে এরকম জোটে। অনেক মেয়েরা তো এরকম আছেন যে যারা নিজের খাবারের জন্য শ্বশুরবাড়িতে অনেক কথা শুনতে হয়, বাবা মাকে দেওয়া তো দূরের কথা। আবার এমনও হাজার নারী আছেন যারা নিজের বাবা মার দিকে বেশি টানতে যেয়ে শ্বশুরবাড়ির সম্পর্কটা খারাপ করে ফেলেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনার প্রথম প্রায়োরিটি থাকবে আপনার শ্বশুর শাশুড়ি, তারপর আপনার বাবা মা। আপনি যদি শ্বশুর শাশুড়িকে যথেষ্ট সম্মান করেন, তাদেরকে শ্রদ্ধা করেন, তাদেরকে ভালোবাসা দিতে পারেন, তারাও আপনাকে ভালোবাসা ফিরিয়ে দিবে। আর তারা তখন নিজে থেকেই আপনাকে বলবে তুমি এইটা করো ওইটা করো। আপনার বাবা মাকে দিতে চাইলেও তখন তারা মন খারাপ করবে না, কারণ তারা জানে আপনি তাদেরকে কত ভালোবাসেন। যাই হোক, কথা বলতে বলতে এই যে আমার রোস্ট রান্না প্রায় শেষের দিকে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আবার আমার কথায় অনেকেই কমেন্ট করতে পারেন যে আপু শ্বশুরবাড়িতে হাজার করলেও কোনো নাম পাওয়া যায় না, কিন্তু আসলে এইটা দু একজনের ক্ষেত্রে হয়। কিন্তু আপনি যদি মন থেকে শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকেদেরকে ভালোবাসেন, আপন করে নেন, তারাও আপনাকে আপন করে নেবে। আর এই তো সকালবেলা আম্মা চলে যাবে, আমি সকালে উঠে রুটি টুটি করে নাস্তা করে দিচ্ছিলাম। আম্মা খেতেই চাচ্ছিল না, এত সকালে বাস, আসলে এত সকালে খাওয়া যায় না। আর আমার খাবারগুলো আমি প্যাক করে দিচ্ছিলাম।
কি যে ভালো লাগছিল, কিন্তু মা চলে যাবো এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে আমি একদম একা হয়ে গেলাম আগের মতো। ওই যে আম্মা চলে যাচ্ছে। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।